এসে গেছি, এসে গেছি, এসে গেছি। গরম তো পড়ে গেছে, তো গরমের জন্য সকলের মোস্ট ডিমান্ডিং কটন মাসলিন বনলতা নিয়ে কিন্তু আবারও হাজির হয়ে গেছি। আর সাথে দেখতে পাচ্ছেন কতগুলো নতুন colour, জাস্ট হাতে আর গ্র্যাব করে ধরে রাখতে পারছি না। জাস্ট দেখে নিন অনেকগুলো নতুন colour, কটা আছে আমি গুনে বলতে হবে। তো চলুন কালারগুলো ঝটপট করে দেখে নেওয়া যাক। প্রথম colour যাচ্ছে সকলের পছন্দের একটা বিউটিফুল ইয়েলো কালারের একদম কটন মাসলিন বনলতা নিয়ে চলে এসেছি সমাজের জন্য। প্রথম colour যাচ্ছে বিউটিফুল একটা ইয়েলো colour, জাস্ট দেখে নাও। এই পাচ্ছ প্রথম কালারটা, এটা যাচ্ছে প্রথম কালারটা, বিউটিফুল একটা ইয়েলো colour. আহা কি দারুণ, জাস্ট দেখো বসন্ত উৎসবের জন্য, সামনেই বসন্ত উৎসব, তার জন্য কিন্তু একদম পারফেক্ট। তার সাথে দেখে নাও এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, এগুলো কিন্তু পুরোটাই উইভিং এ যাচ্ছে, এই শাড়ি নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এই থাকছে শাড়ির ব্লাউজ পিস, ঠিক আছে, এটা যাচ্ছে শাড়ির ব্লাউজ পিস। অনেকগুলো colour অপশন আছে তোমাদের সকলের জন্য করানো হয়েছে। এটা জেনারেলি এতদিন সাদার উপর তোমরা পেয়ে এসছো, এইবার কিন্তু দিদিভাইদের জন্য একটু অন্যরকম করিয়েছি অনেকগুলো colour চার্টে। এই থাকছে প্রথম colour কটন মাসলিন বনলতা জামদানি, দাম থাকছে মাত্র 899 rupees, free shipping all over India. Just take a screenshot for booking. পরবর্তী colour যাচ্ছে একটা বিউটিফুল ময়ূরকণ্ঠী colour, অনেকগুলো colour আছে, কাইন্ডলি সবাইকে রিকোয়েস্ট করবো একটু অপশন দিয়ে বুক করবে। পরবর্তী colour যাচ্ছে একটা বিউটিফুল ময়ূরকণ্ঠী ব্লু, আহা জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, এটা যাচ্ছে বিউটিফুল একটা ময়ূরকণ্ঠী কালার, অসাধারণ দেখতে। তার সাথে পুরোটা যাচ্ছে কিন্তু মিনে কারিতে। এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন এবং এন্টায়ার ব্লাউজ পিস প্রত্যেকটার কিন্তু একদম ওয়ার্কে চলে যাচ্ছে, ঠিক আছে, দেখে নাও। এই থাকছে বিপি পোর্শন, প্রত্যেকটা ব্লাউজ পিসের হাতায় কিন্তু বর্ডার পাচ্ছ। এটা থাকছে BP portion and this is the entire look of the saree. দাম থাকছে মাত্র 899, free shipping all over India. Just take a screenshot for booking. Colour number 3 চলে যাচ্ছে একটা বিউটিফুল ম্যাজেন্ডা colour, দেখে নাও colour নাম্বার 3। এটা চলে যাচ্ছে তোমাদের colour নাম্বার 3। এই শাড়ি নিয়ে আলাদা করে জাস্ট জাস্ট অ্যান্ড জাস্ট কিছু বলার নেই। এটা যাচ্ছে colour number 3, this is magenta colour, this is magenta colour, colour number 3। প্রত্যেকটা শাড়িতে রয়েছে মিনে কারি। এই থাকছে আঁচলের পোর্শন, প্রত্যেকটা ব্লাউজ পিস একইভাবে কিন্তু ফুল অন উইভিং এ চলে যাচ্ছে। এটা থাকছে ব্লাউজ পিস, দেখে নাও। এটা থাকছে বিপি, বিপিতে চলে যাচ্ছে স্লিভসে পার। গরম পড়ে গেছে এবং গরমের জন্য সব থেকে পারফেক্ট শাড়ি হলো কটন মাসলিন বনলতা, যেটা নিয়ে আলাদা করে কিছু মানে বলার নেই। এটা ভর্তি ভর্তি রিভিউ আছে, আর এটা তোমরা এত ভর্তি ভর্তি করে পারচেস করো, তো thanks to all of them যারা এই শাড়িটাকে এত পছন্দ করো। সেই জন্যই কিন্তু এবার হোয়াইট ছাড়া একটু colour আনার চেষ্টা করেছি। এই থাকছে পিসটা 899, free shipping all over India. চলো সরিয়ে দিচ্ছি। পরবর্তী কালারটা একদম নতুনত্ব একটা colour, দেখে নাও। এই যাচ্ছে colour টোনটা, একদম পার্পলের সঙ্গে পিঙ্কের একটা ডুয়াল টোনে যাচ্ছে। হ্যাঁ ঠিকই শুনছো এবং ঠিকই দেখছো, কটন মাসলিনেও থাকছে কিন্তু ডুয়াল টোন। অসাধারণ কালারটা, অসাধারণ, জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, একদম পার্পলের সঙ্গে পিঙ্কের একটা ডুয়াল টোনে চলে যাচ্ছে। কালারটা ভীষণ মিষ্টি একটা কালার। এই থাকছে শাড়িটার আঁচলের portion and this is the blouse piece. দেখে নাও, এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস। এটা থাকছে বিপি পোর্শন, প্রত্যেকটা বিপি পোর্শন কিন্তু মিনেকারিতে যাচ্ছে, তার সাথে ব্লাউজ পিসের হাতায় পেয়ে যাচ্ছে পাড়। এটা থাকছে অল ওভার লুকিংটা শাড়ির, কি দারুণ কালারটা। কটন মাসলিনে এত সুন্দর ডুয়াল টোন এই প্রথমবার, প্রথমবার। জাস্ট দেখো, এই থাকছে ডুয়াল টোনটা, ভীষণ সুন্দর। 899, free shipping all over India. Next colour যাচ্ছে peach pink yellow triple tone cotton muslin, unbelievable, with a range of 899. Just লুটে নাও, জাস্ট লুটে নাও, লুটপুট অফার দিচ্ছি, দেখে নাও। এই থাকছে তোমাদের পিচ পিঙ্ক এবং ইয়েলো ট্রিপল টোন এই কালারটা। Wow, wow, what a beauty! Just দেখো, পিচ পিঙ্ক এবং ইয়েলো ট্রিপল টোনে চলে যাচ্ছে পিসটা, দুর্ধর্ষ দেখতে, কেউ ছেড়ো না, যারা পাবে কেউ ছেড়ো না। এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, অসাধারণ কালারটা, অসাধারণ। এই থাকছে ব্লাউজ পিস, এটা থাকছে blouse piece and this is the entire look of the saree. 899, free shipping all over India. Just take a screenshot for booking. Double tone, triple tone, 899 A cotton muslin Banalata, just ভাবা যায় না। নেক্সট কালারটা দেখে নাও। নেক্সট কালারটা যাচ্ছে জাম কালার। নেক্সট কালার, পরবর্তী কালার পাচ্ছ জাম কালার, দেখতে থাকো, জাস্ট কালার দেখতে থাকো, এখনো অনেক দেখা বাকি, অনেক কালার বাকি। পরবর্তী কালার চলে যাচ্ছে সকলের প্রিয় একটা জাম কালার, জাস্ট দেখে নাও। এই থাকছে জাম কালারটা, জাস্ট দেখে নাও। এই থাকছে এন্টায়ার আঁচলের পোর্শন, এটা থাকছে BP portion and this is entire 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 look of the saree. 899, 899, free shipping all over India. This is jam colour বা বেরি কালারও বলতে পারো। সরিয়ে দিচ্ছি, moving to the next one, Firoza blue. Moving to the next one, sorry, এটা সি গ্রিন, সরি একটুখানি আমার মিস্টেক, এটা সি গ্রিন কালার, দেখে নাও। এটা যাচ্ছে সি গ্রিন কালার, দেখে নাও। এটা পাচ্ছ সি গ্রিন কালার, এটা যাচ্ছে সি গ্রিন কালার, ভীষণ সুন্দর সি গ্রিনটা। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে, এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা আর এটা যাচ্ছে তোমাদের এন্টায়ার বিপি পোর্শন। এই থাকছে পিসটা। This is sea green, sea green colour, this is sea green colour. চলো সরিয়ে দিচ্ছি, একটা হোয়াইট দেবে ওখান থেকে। এটা যাচ্ছে মানে তোমাদের একদম ভায়োলেট কালার, এটা যাচ্ছে প্রপার ভায়োলেট কালার, দেখে নাও, এটা যাচ্ছে ভায়োলেট কালার, ঠিক আছে। হোয়াইটও এটা রয়েছে, হোয়াইটও কিন্তু একসাথে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেবে, নিচে আছে। চলো, এটা যাচ্ছে ভায়োলেট কালার, দেখে নাও, এটা যাচ্ছে ভায়োলেট কালারটা, এটা পাচ্ছ ভায়োলেট কালারটা, দেখে নাও। 899 violet, 899 violet, কি অনবদ্য দেখতে কালারটা, দেখে নাও। এটা ভায়োলেটের সাথে কিন্তু পিঙ্কের ডুয়াল টোন পাচ্ছ। এটা যাচ্ছে আঁচলের portion and this is blouse পিসে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার সুন্দর, দেখে নাও। এটা যাচ্ছে বিপি পোর্শন, এটা পাচ্ছ বিপি পোর্শন 899। জাস্ট টোনিং দেখো, জাস্ট টোনিং দেখো, ভায়োলেটের সাথে পিঙ্কের টোনিং, কটন মাসলিন 899, জাস্ট অবাক করা একটা দাম পাচ্ছ, 899, 899। সরাচ্ছি। আহা, পরবর্তী কালারটা দেখো, নস্যি colour. This is not ash colour, this is proper নস্যি colour. কালারটা মারাত্মক লেভেলে দারুণ, মারাত্মক লেভেলে দারুণ। কালারটা যাচ্ছে একদম প্রপার নস্যি কালারের সঙ্গে গোল্ডেন ইয়েলো ডুয়াল টোনে। আহা, কালারটা দেখো, কালারটা দেখো, এটা যাচ্ছে প্রপার নস্যি কালারের সঙ্গে গোল্ডেন ইয়েলো ডুয়াল টোনে, মারাত্মক মারাত্মক চূড়ান্ত দেখতে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এটা পাচ্ছ আঁচলের পোর্শন, এটা যাচ্ছে এন্টায়ার ব্লাউজ পিস, এটা পাচ্ছ entire blouse piece. Just look at the beauty of the colour, my goodness, just দেখো। এই পাচ্ছ পিসটা, অসাধারণ কালারটা, অসাধারণ। জাস্ট কন্ট্রাস্টে একটা অরেঞ্জ বা রানী কালারের ব্লাউজ পিস দিয়ে পরো, তোমাকে 10 বার লোকে ঘুরে তাকাবে, চ্যালেঞ্জ করছি। এই থাকছে পিসটা, মারাত্মক দেখতে কালারটা, 899 rupees, free shipping all over India. Next colour, this is the rust orange colour, this is rust orange colour, again একটা প্রিটি সা কালার, দেখে নাও। This is rust orange colour, অসাধারণ অসাধারণ কালার। কেমন লাগছে কালার চার্ট গুলো অবশ্যই দিদিভাইদের রিকোয়েস্ট করবো, please let me know in the comment section. আর যারা ফেসবুক থেকে প্রথমবার দেখছো, obviously please follow our page, and যারা ইউটিউব থেকে দেখছো please subscribe to our channel. চলো, এটা থাকছে rust orange colour, this is rust orange colour. আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলের নাম কিন্তু Paulomi Kundu X Sajano bagan handloom, ঠিক আছে? চলো, এই যাচ্ছে rust orange colour, this is rust orange colour, look at the colour. তার সাথে গোল্ডেনের ডুয়াল টোন রয়েছে, পার্পল কালারের ব্লাউজ দিয়ে পরো, ভীষণ সুন্দর লাগবে। This is the entire colour. এটা যাচ্ছে আঁচলের পোর্শন, ভীষণ সুন্দর যাচ্ছে কালারটা। এটা থাকছে entire blouse piece of the saree, 899, free shipping all over India. Just take a screenshot for booking. স্ক্রিনে যেই দুটো নাম্বার যাচ্ছে সেই দুটোই কিন্তু আমাদের only and only WhatsApp booking number. চলো, পরবর্তী কালার যাচ্ছে একটা, কালারটা তোমাদেরকে কি বলবো, ভীষণ সুন্দর একটা কালার। আচ্ছা, এটা নস্যি কালারটাই, তাই তো? সরি, এটা নস্যি কালারটাই, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, এটা একবার দাও। নস্যি কালারটা দুজন পাবে, দেখে নাও। এটা একটু ডার্ক, এটা একটু লাইট, ঠিক আছে? এটা একটু ডার্ক নস্যি কালার, এটা একটু লাইট, ঠিক আছে? Colour tone is same. চলো, এটাও একটা নস্যি কালারের সঙ্গে গোল্ডেনের ডুয়াল টোনে যাচ্ছে। বেসিক্যালি এটা একটু গোল্ডেন বেসটা বেশি আর ওটাই গোল্ডেন বেসটা কম। এই যাচ্ছে আঁচলের পোর্শন, দেখে নাও, এটা যাচ্ছে আঁচলের পোর্শন অ্যান্ড ব্লাউজ পিস প্রত্যেকটার কিন্তু ওয়ার্ক। এই পাচ্ছ ব্লাউজ পিসটা, এটা পাচ্ছ ব্লাউজ পিস, 899, 899। নেক্সট কালার যাচ্ছে গোল্ডেন, নেক্সট কালার যাচ্ছে গোল্ডেন অরেঞ্জ, This is গোল্ডেনের সাথে অরেঞ্জের ডুয়াল টোন। এই কালারটা পেয়ে যাচ্ছ পুরোপুরি গোল্ডেনের সাথে অরেঞ্জের ডুয়াল টোন। জাস্ট কালারটা দেখে নাও, ঠিক আছে? গোল্ডেনের সাথে অরেঞ্জের ডুয়াল টোনে পেয়ে যাচ্ছ কালারটা, দেখতে থাকো। এটা পাচ্ছ গোল্ডেনের সঙ্গে অরেঞ্জের ডুয়াল টোনে কালারটা। This is palla portion of the saree, this is the আঁচলের পোর্শন শাড়িটার। এবং নেক্সট যাচ্ছে, এই যাচ্ছে BP portion and this is entire looking. Wow, just কালারটা দেখো, एक से बढ़कर एक সুপার ডুপার হিট colour দেখিয়েছি কটন মাসলিন বনলতাতে, জাস্ট অসাধারণ। এই থাকছে পিসটা 899। লাস্ট colour এবং ফাইনাল colour, যেটা না দিলে অসম্পূর্ণ ভিডিওটা। This is white, this is white colour, ঠিক আছে? চলো, যেটা যেই কালারটার জন্য এই শাড়িটা মোস্টলি ভাইরাল, চলো এই থাকছে হোয়াইট কালারটা, এটা থাকছে হোয়াইট কালারটা। যারা হোয়াইট বুক করতে চাইছে হোয়াইটটাও বুকিং করতে পারো। এই থাকছে পিসটা 899। এটা থাকছে এন্টায়ার আঁচলের পোর্শন অ্যান্ড এটা থাকছে BP portion and this is the entire looking of the saree. 899, free shipping all over India. কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই বলবো, let us know in the comment section. আর যারা ফেসবুক থেকে দেখছো, do follow our page. যারা ইউটিউব থেকে দেখছো, please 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 subscribe to our YouTube channel. Our YouTube channel name is Paulomi Kundu X Sajano Bagan Handloom. তো thank you so much for watching our video. R booking process তোমরা সবাই জানো, COD is available but COD is chargeable. আর যারা অনলাইন পেমেন্ট করছো, shipping free from Kashmir to Kanyakumari, all over India কিন্তু ডেলিভারি তোমরা পেয়ে যাবে। আর আউট অফ ইন্ডিয়াও কিন্তু ডেলিভারি যাচ্ছে, including Bangladesh as well as. তো আর কি, চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো শর্ট ভিডিওতে। Till then, bye.